Good morning, SB Sweden ডায়েরির একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ সুইডেনের একটা বিশেষ দিন, আজ লুসিয়া, এখানকার লোকাল একটা উৎসব বলতে পারেন, শীতকালের সূচনা। এখন বাজে সকাল 7:15, আর দেখুন এই হচ্ছে বাইরের অবস্থা। 8:30 9টার আগে হালকা আলোরও দেখা পাওয়া যাবে না। এই হচ্ছে শীতকালে আমাদের দিন, মানে অন্ধকার আরও কিন্তু বড় হবে। এখন তাও 2-4 ঘন্টা আলো দেখা যাচ্ছে, কিন্তু এরপরে আর সেটুকুও হয়তো দেখা যাবে না। এখন যাচ্ছি মেয়ের স্কুলেতে লুসিয়ার প্রোগ্রামেতে। ওখানে গিয়ে আমরা লুসিয়ার অনুষ্ঠান করব। তারপর সারা দিনে আমরা কি করছি সেই নিয়েই আজকের ব্লগটা। আর ব্লগের মাঝে মাঝে বলার চেষ্টা করব যে লুসিয়া কি, কেন, কিভাবে সেলিব্রেট করা হয়, এইসব আর কি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে, আর আপনারা যদি আরও কিছু সুইডেন সম্পর্কে দেখতে চান।
লুসিয়া কিন্তু একেবারেই সুইডেনের নিজস্ব উৎসব। সুইডেন বা নর্ডিক্সের সুইডিশ স্পিকিং যে গোষ্ঠী আছে তারাই এই উৎসব পালন করে। পৃথিবীর অন্য কোনো দেশে এই উৎসব সেভাবে পালিত হয় না। প্রত্যেক বছর 13ই ডিসেম্বর পালিত হয় এই লুসিয়া উৎসব। এটি সুইডেনের অন্যতম প্রধান সাংস্কৃতিক ঐতিহ্য। এবার বলি লুসিয়া নামটা কোথা থেকে এলো। লুসিয়া আসলে একজন সাধু যার নাম ছিল সেন্ট লুসিয়া। লুসিয়া হলো এক পৌরাণিক ব্যক্তিত্ব যে অন্ধকার সুইডিশ শীতকালে আলোর বাহক হিসাবে এসেছিল। লুসিয়ার অনেক পৌরাণিক গল্প আছে। সেন্ট লুসিয়া প্রায় 280 খ্রিস্টাব্দে সিসিলির সিরাকিউসে জন্মগ্রহণ করেন এবং তার মৃত্যুর পর একজন খ্রিস্টান শহীদ বা সাধু হিসাবে নির্বাচিত হন। খ্রিস্ট ধর্ম যখন সুইডেনে ব্যাপকভাবে চালু হয় তখন ক্যালেন্ডারের প্রত্যেকটা দিন একজন সাধুকে দেওয়া হয়েছিল। 13ই ডিসেম্বরের জন্য এটা সেন্ট লুসিয়াকে দেওয়া হয়। তিনি ল্যাটিন ল্যাক্স থেকে তার নাম পেয়েছেন, যার অর্থ আলো। 13ই ডিসেম্বর ছিল ঐতিহাসিক জুলিয়ান ক্যালেন্ডারের সব থেকে ছোট দিন এবং সুইডেনের লোককাহিনী অনুযায়ী এই দীর্ঘ রাতটা ছিল খুবই বিপজ্জনক, যেখানে অন্ধকার আত্মা শক্তির প্রভাব ছিল প্রচুর। তাই সকলকে জেগে থাকতে হতো এবং জেগে থাকার জন্য বিশেষ কিছু খাদ্য মানুষকে জেগে থাকতে সাহায্য করেছিল। তাই আজকের লুসিয়া উদযাপনের সাথে যুক্ত ছোট ছোট কিছু খাবার।
সেই বিশেষ খাবার হলো জিঞ্জার ব্রেড বিস্কুট, মিষ্টি আর বাংলার আট আকৃতির জাফরানের গন্ধযুক্ত এক ধরনের বান, যাতে দুটো কিশমিশের দিয়ে চোখ আঁকা থাকে। যদিও লুসিয়ার ইতিহাস 280 খ্রিস্টাব্দের, কিন্তু ঐতিহাসিকভাবে সুইডেনে প্রথম দেখা যায় যে 1764 খ্রিস্টাব্দে একটা গ্রামীণ বাড়িতে লুসিয়া শুরু হয়েছিল এবং 1900 সালে এটা ব্যাপকভাবে সুইডেনে চালু হয়েছিল। যাই হোক, এই হলো লুসিয়ার গল্প। এখন আমরা ভুজুর স্কুলের কাছে এসে গেছি, চলুন দেখি এখানে লুসিয়া কিভাবে সেলিব্রেট করছে।
লুসিয়ার প্রোগ্রাম শেষ হলো, এখন বাড়ি ফিরে যাচ্ছি। সুমনের 9টা থেকে অফিসের কাজ আছে, আর আমিও গিয়ে কাজকর্ম শুরু করব, তারপরে রান্না বান্না করব। তো যখন রান্না বান্না করবো তখন আবার আপনাদের সাথে দেখা হবে। এখানকার ক্রিসমাস কিন্তু একদম অন্যরকম, আমাদের দেশের থেকে একদম আলাদা। তবে আবার একটা অন্য দেশে ঘুরতেও যাচ্ছি, সেসবেরও প্ল্যান চলছে, সব কিছু ডিটেলসে তখন আপনাদের বলবো। এখন বাড়ি যেতে হবে তাড়াতাড়ি।
সকালবেলা তো আপনারা দেখলেনই লুসিয়াতে গিয়েছিলাম মেয়ের স্কুলে, তো সেখান থেকে গিয়ে অফিসে গিয়েছিলাম, মেয়ের ফুল ডে স্কুল ছিল। এখন মেয়ে আর বাবা মিলে বসে পড়েছি ক্রিসমাস ট্রিটাকে সাজিয়ে রাখতে। এবছরে আমরা দেশে যাচ্ছি না, আমরা মোটামুটি 2 বছরে একবার দেশে যাই। তো যাই হোক, এবছরে যখন দেশে যাচ্ছি না তখন অন্য একটা দেশে যাব, একটা নয় তিনটে দেশে। এবং পরের ভিডিওগুলোতে আসবে, আপনারা দেখতে পাবেন কি সুন্দরভাবে ইউরোপের বিভিন্ন দেশেতে ক্রিসমাস মেলা এবং ক্রিসমাস সেলিব্রেট হয়, সেটা কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা দেখাবো। প্রত্যেকটা শহর কীরকম সুন্দর করে সেজে ওঠে, একটা নয় তিনটে দেশে। তো যাই হোক, এখন বাবা আর মেয়ে মিলে বসে পড়েছি, এটাকে ডেকোরেট করব, সুন্দর করে সাজিয়ে রাখবো, তাতে বাড়ির ভেতরে একটা ক্রিসমাস ক্রিসমাস ভাব আসবে। আর তার সঙ্গে আরও কিছু কাজ আছে, দেখি সেগুলো সময় করতে পারি কিনা। ঘরের ভেতরেতেও কিছু লাইট ডেকোরেশন আছে, সেগুলোকে সাজাবো। আর এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন পেছনে সমস্ত ব্যাগপত্র রয়েছে। আমরা যে ঘুরতে যাব, বাবলির দায়িত্ব ব্যাগগুলো গুছোবার, এখনও রান্নাঘরে আছে, আসার পরেতে ব্যাগপত্র গুছোবে। আর এই গাছটাকে সুন্দর করে লাইট দিয়ে ডেকোরেশনের সমস্ত আইটেম আছে সেসব দিয়ে সাজিয়ে আমরা যাব হচ্ছে মেয়ের সুইমিং স্কুলে, সেখানেতেও লুসিয়া সেলিব্রেশন হবে, সেখানেতে আমরা জয়েন করব। অ্যাকচুয়ালি যেরকম আপনাদের আগে বলছিলাম, লুসিয়া হচ্ছে এখানকার মানে এই অন্ধকারের মধ্যে আলোর উৎসব, ঠিক আমাদের যেরকম দীপাবলি বা দিওয়ালি হয় আলোর উৎসব। তো যত স্কুল আছে বা খেলার জায়গা আছে, ইউনিভার্সিটি, কলেজ, মল, ছোট ছোট অনেক জায়গায় এরকমভাবে এই লুসিয়াটা সেলিব্রেট করা হয়, যাতে করে মানে আমরা অন্ধকারের মধ্যেও আলোর উৎস খুঁজে পাই আর কি। এই হচ্ছে আমাদের ক্রিসমাস ট্রি, কেমন সাজানো হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাবাই, তোমার কেমন লাগছে?
খুব ভালো, খুব সুন্দর।
হ্যাঁ, এবার এই গাছটাকে নিয়ে গিয়ে ওই কর্নারে রেখে দিতে হবে, তাই তো?
হুম।
আর এটা আমরা বাড়িতে যখন থাকবো না তখনও জ্বলবে এরকম করে, জানান দেবে আমরা আসছি।
হ্যাঁ। হ্যাঁ।
আরও এর সঙ্গে কিছু একটা সান্তা টান্তা আছে, সেগুলোকেও সাজিয়ে টাজিয়ে রাখবো আর কি। ঠিক আছে, এই হচ্ছে আমাদের গাছ। এখন আবার মেয়ের সুইমিং স্কুলে যেতে হবে।
বড়দিন আসছে, সেই জন্য মেয়ে আর বাবা তো ব্যস্ত ডেকোরেশন করতে, আর আমি এদিকে রান্নাটা করছি। সকাল থেকে এসে এত কাজ ছিল যে তারপরে আর ভিডিও করা হয়নি। তো এখন রান্না বান্না হচ্ছে, এরপরে আবার ওরা যাবে মেয়ের সুইমিং স্কুলে, সেখানেও এখন প্রোগ্রাম আছে, সেখানে ওরা যাবে। তো আশা করছি আপনাদের দেখাতে পারবো, খুব ভালো লাগবে দেখবেন। সুইমিং স্কুলেরটা তো দারুণ লাগে, আমি আগে একবার গিয়েছিলাম।
এখন কি রান্না হচ্ছে?
শীতকালে ফুলকপি আলু দিয়ে টমেটো দিয়ে মাছের ঝোল, আর একটু ভেবেছি চাল কুমড়োর বড়া করব, তার সাথে গরম গরম ভাত। তোমরা করে এসো সুইমিং, তারপরে এসে খাওয়া দাওয়া করবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখন যাচ্ছি সুইমিং ক্লাসে, ওখানে গিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।
হ্যাঁ।
আমরা এখন চলে এসেছি ভুজুর সুইমিং স্কুলে। এখানে সুইমিং স্কুলের বাচ্চারা সুইমিং পুলের ভিতরে জলের মধ্যে লুসিয়া সেলিব্রেট করছে। সুইডেনের সব স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে, গির্জায়, অনেক অফিসে, তাছাড়াও নানা প্রতিষ্ঠানে এবং এখন তো দেখি অনেক শপিং মলেও ছোট ছোট করে এইভাবে লুসিয়া পালন করা হয়। এই যে সব জায়গায় দেখছেন সাদা গ্রাউন্ড পরে লাইন করে যে বাচ্চারা গান গাইতে গাইতে যাচ্ছে, এই লাইনটাকে বলা হয় লুসিয়া ট্রেন। আর লাইনের সব থেকে সামনে যে যাচ্ছেন সেই হচ্ছে সেন্ট লুসিয়া, অর্থাৎ তার প্রতীক। আর ওনার মাথায় থাকে হচ্ছে আলোর একটা মুকুট, যেটা আলোর আমরা বলছি প্রতীক। এটাই হচ্ছে লুসিয়ার বৈশিষ্ট্য। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। কেমন লাগলো আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আর আপনাদের কাছে অনুরোধ রইল, যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমাদের যে ভিডিওগুলো আছে সেগুলো সবথেকে আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে একটা অন্য দেশে। এখনকার মতো রাখি, শুভরাত্রি।